আমার স্বামীর আর আমার জার গভীর রাত্রে অন্তরঙ্গ একদম খোলামেলা পোশাকে আমার চোখের সামনে যেদিনকে ধরা পড়লো, সেদিনকে নিজেকে আর ক্ষমা করতে পারছিলাম না। আমাকে দেখে আমার যা আর আমার স্বামী থতমত হয়ে একজনের কাছ থেকে আরেকজন ছুটে চলে আসলো। আমার স্বামীর শরীরে কোনো পোশাকই ছিল না, আর আমার যা একটা থতমত করে একটা তোয়াল পেঁচাইয়ে আমার ঘরের দিকে চলে আসলো। এদিকে আমার স্বামীর শরীরে কোনো পোশাক নাই, আমার ঘরে চলে আসলো। আমার স্বামী হাতটা চেপে ধরে বলল, কখনো কাউকে কিচ্ছু বলবি না, বললে তোর কিন্তু জীবন শেষ। এদিকে আমার যাও চলে আসলো। আমার যা বলল যে ওকে ভালো করে শক্ত করে ধরো, আমি আসছি। তাই বলে আমার যা দেখি যে রান্নাঘরে যেয়ে বটিটা নিয়ে আসলো, আর আমার স্বামী হাতটা চেপে ধরলো, আর আমার যা বটিটা আমার বুকের উপর পাড়া দিয়ে গলার উপরে বটিটা ধরলো। বলল যে তুই দু চোখে যা দেখেছিস সেটা ভুলে যা এখন থেকেই, কখনো আমি যেন শুনি না কাউকে এইগুলো কথা বলতে। আমি সেদিন কি খুবই অসহায় ছিলাম, আমি বলে বোঝাতে পারছিলাম না। মৃত্যুর খুব ভয় লাগছিল, দোয়া ইউনূস পড়ছিলাম। আর আমি যদি ওখানে চিৎকার করি তাহলে হয়তোবা আমার এই কথাগুলো আর কেউ শুনবেও না, জানবেও না। তাই আল্লাহর উপরে বিচারটা দিয়ে আমি সমস্ত কথা ওদের মেনে নিলাম। আমি বললাম ঠিক আছে, আপনারা এগুলো কীর্তিকাহিনী নাটক করেন, সমস্যা নাই, আমি কখনো কোনোদিনও আপনাদেরকে বাধা দিব না। তারপরে আমাকে ছেড়ে দিল এবং দুইজন দুই ঘরে যাইয়ে শুয়ে থাকলো। সেই রাতের ভিতর আর ঘুম আসছিল না, কোন পাশ দিয়ে যেন বুকটা ফেটে যাচ্ছে, চোখের এক কোণা দিয়ে কানতে কানতে বালিশটা ভিজে যাচ্ছে যে নিজের স্বামী, হাইরে আল্লাহ, নিজের যার সাথে এবং ভাবির সাথে অন্তরঙ্গভাবে আমার চোখে ধরা পড়লো। সকালবেলা ভোর হলো, আমিও যেন সব কিছু ভুলে গেলাম আল্লাহর কাছে বিচারটা দিয়ে। এবং উনরা দুইজনই যেন একদম মনে হচ্ছে কিচ্ছু বোঝে না, ভাই ভাবি এর ভালোবাস মানে অন্তরঙ্গ। যাই হোক, এইভাবেই ওনাদের চলতে থাকলো। আমার বিয়ের বয়স প্রায় ছয় বছর। এর ভিতর দিয়ে আমার একটা বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটা দুনিয়া থেকে চলে গেছে, সেটাও আপনাদের কাছে বলবো। দুই তিন দিন পরেই দেখি যে আমার পাশের বেডরুমে ওনরা আবারও অন্তরঙ্গভাবে ওনরা কাজ করতেছে। এর ভিতর দিয়ে শুনি যে আমার যা চিৎকার করে বলতেছে, আমার আবারও বাচ্চা পেটে, আমি এই বাচ্চাটা কি করব। আমার স্বামী বলতেছে বাচ্চাটা রাখো না, বাচ্চাটাকে নষ্ট করে দাও। আমার যা বলতেছে না, আমি এই বাচ্চা নষ্ট করতে পারবো না, কারণ আগে দুইটা বাচ্চাও হয়েছে, ওইটা তোমার ভাইয়ের নাম করে বাচ্চাগুলো চালাই দিচ্ছি এবং তোমার ভাই সবাই জানে এটা তোমার ভাইয়ের বাচ্চা, এটাও নাইলে তোমার ভাইয়ের দিক থেকে চালাই দিব, আমাদের তো বাচ্চারও প্রয়োজন আছে, তাই না? তোমার বউয়ের যেহেতু বাচ্চা হয় না, তাহলে আমার হচ্ছে সমস্যা কি? এদিকে আমার স্বামী মানতেই চাচ্ছে না, এই বাচ্চাটা নষ্ট করতেই হবে।
সব কথাই যেন আমি কান দিয়ে শুনলাম। এক পর্যায়ে দেখতে দেখতে ওনাদের সাত আট নয় দশ মাস পার হয়ে গেল। বাচ্চাটা আল্লাহরই উছিলা, বোঝা বড় দায়। দশ মাস হওয়ার পেন উঠে গেল, বাচ্চাও পেটে আসলো। বাচ্চা দুনিয়ার মুখ দেখতে না দেখতেই পেটের ভিতর থেকে দুনিয়া থেকে চলে গেলেন। আমি সকালে আমার যাকে বললাম, হ্যাঁ পারেন না তো ভালো করে একটা বাচ্চাও জন্ম দিতে, হ্যাঁ বাচ্চাটারে দুনিয়া থেকে সরাই দিলেন। এই কথাটা বলার মানে আছে, কারণ আমার যখন বিয়ের চার বছর হয় তখন আমারও একটা পেটে বাচ্চা আসছিল এবং আমি তখনই জানতে পারছিলাম আমার যার সাথে আমার স্বামীর এই এরকমের কীর্তি কাহিনী। হয়তো বা আমি মেনে নিতে পারছিলাম না, খাওয়া দাওয়া টেনশন, অনেক টেনশনে মানসিক অবস্থায় আমার বাচ্চাটা দুনিয়ার মুখ দেখার আগেই পৃথিবী থেকে চলে যায়। ওই শরীর নিয়ে আমার যা আমাকে খোঁচা মেরে বলছিল যে পারো না স্বামীর মন রক্ষা করতে, আবার পারলে না একটা বাচ্চাকেও দুনিয়াতে আনলে, হ্যাঁ কিসের আবার রূপসিয়ারা, এই রূপসিয়ারা তুমি স্বামীর বউ হওয়া কোনো যোগ্যতাই নাই। অনেক কষ্ট হয়েছিল সেদিন, ভীষণ বুকটা ফেটে যাচ্ছিল। এই কথাগুলো আমার যা আমার স্বামীকে সমস্ত কথা খুলে বলল, আর আমার স্বামী রেগে মেগে আমাকে অনেক সেই রাত্রে মারছিল। আমি কাঁদতে কাঁদতে বলছিলাম, আল্লাহর কাছে বিচার দিছিলাম, আল্লাহ তুমি এই বিচার করো। আর একটা কথা বলি, যেদিনকে থেকেই আমি আমার যাকে আর আমার স্বামীকে এই রকমের উল্টাপাল্টা কাজ করতে দেখেছি স্বামী স্ত্রীর ভিতরে, সেদিনকে থেকেই ওনারা ওপেনলি আমার সামনেই এইসব করতো রাতের অন্ধকারে। আমি বুকটা আমার ফেটে যেত, আমি আর একদিক তাকায়ে আল্লাহর উপরে বিচারটা দিতাম।